এবারের ঈদযাত্রায় টিকিটের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর দৃশ্য নেই। ট্রেনের শতভাগ টিকিট এবং অধিকাংশ নামিদামি বাসের আশি শতাংশ টিকিট অনলাইনে বিক্রি হয়েছে। লঞ্চের টিকিট নিয়েও এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই। ফলে ঘরমুখো মানুষ টিকিট পাওয়া নিয়ে স্বস্তিতে থাকলেও নতুন শঙ্কার নাম হয়ে দাঁড়িয়েছে ডাকাতি ও ছিনতাই। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন মহাসড়কে যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাকে ডাকাতির ঘটনা বেড়েছে। বিশেষ করে রাতের দূরপাল্লার বাসগুলো নিয়ে বেশি আতঙ্কে আছেন মালিকরা। গবেষণা প্রতিষ্ঠান সেভ the road জানায়, গত আট মাসে সড়ক, রেল ও নৌপথে চার হাজার পাঁচশো পাঁচটি ছিনতাই এবং দুইশো পঞ্চান্নটি ডাকাতির ঘটনা ঘটেছে। এর মধ্যে শুধু সড়কেই এক হাজার আটশো আটষট্টিটি ছিনতাই এবং একশো তেরোটি ডাকাতির ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব ঘটনায় বহু মানুষ আহত হয়েছেন, নিহতও হয়েছেন কয়েকজন। বাস মালিকরা বলছেন, ঈদের সময় রাজধানী থেকে বিভিন্ন জেলায় প্রতিদিন অন্তত আট লাখ যাত্রী পরিবহন করবে বাসগুলো। কিন্তু এই বিশাল সংখ্যক যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, ডাকাতি ছিনতাই প্রতিরোধে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। মহাসড়কের নিরাপত্তায় নতুন করে সাতশো পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। কাজ করছে তিনশো এর বেশি টহল দল। তারা পনেরো মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছানোর সক্ষমতা রাখবে। এছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এক হাজার চারশো ক্যামেরা বসানো হয়েছে, যার মধ্যে এক হাজার তিনশো পঞ্চাশটি চালু আছে। চলছে ড্রোন নজরদারি। ঢাকার বাইরে অন্যান্য প্রধান মহাসড়কেও নজরদারি বাড়ানো হয়েছে।